এ যেন একটি তেরঙা সকালের বহু রঙের সমাহার, তাও আবার ছোটদের হাতে হাতে উঠে এলো নানান রঙের বৈচিত্র্যের একটি ভারত প্রজাতন্ত্র দিবসের ছবি। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ছোট ছোট ছেলেমেয়েদের একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেন শকুন্তলা পার্ক নেতাজি সংঘ। নানা রঙের চিত্রমালার উপহার সাজিয়ে তুললেন এই স্থানীয় ছেলেমেয়েরা। শুধু তাই নয়, এখানেই থেমে থাকেননি এই সমস্ত ছেলেমেয়েদের ও তার পরিবারের সুস্বাস্থ্য কামনায় ক্লাবের কর্তৃপক্ষ। Jagannath Gupta Institute of Medical Science and হসপিটালের সহযোগিতায় আয়োজন করা হয় একটি স্বাস্থ্য পরীক্ষার অস্থায়ী কেন্দ্র। শিশু ও সাধারণ রোগ বিশেষজ্ঞ ডাক্তার ফারজানা ও ডাক্তার আর হাসমির স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে বহুজনের স্বাস্থ্য পরীক্ষা হয় এই কেন্দ্রটিকে। সংগঠনের পক্ষ থেকে ক্লাবের সভাপতি দিলীপ দত্ত ও হসপিটালের আধিকারিক সুব্রত কুমার মারিক যা জানালেন।
আমি দিলীপ দত্ত, নেতাজি সংঘ ক্লাবের সভাপতি। আজ আমরা এখানে পঁচাশি জন বাচ্চার আঁকা প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করেছিলাম এবং জগন্নাথ গুপ্ত হসপিটালের পক্ষ থেকে আমরা এখানে স্বাস্থ্য এবং শিশুদের চিকিৎসার জন্য ব্যবস্থা করেছিলাম। এতে অন্তত পঞ্চাশ জন আমাদের এখানে দেখিয়েছেন ডাক্তার।
গুড মর্নিং, আমি সুব্রত সুব্রত কুমার মালিক। আমি জগন্নাথ গুপ্ত হসপিটাল অ্যান্ড ম্যানেজমেন্টের সিনিয়র মার্কেটিং ম্যানেজার বলছি। আমরা আজকে এসেছি বেহালা শকুন্তলা পার্কে নেতাজি সংঘ ক্লাবে। এখানে অসম্ভব একটু সুন্দর অ্যাটমসফিয়ার রয়েছে। আজকে নেতাজি সংঘ ক্লাব আয়োজন করেছে মোর দ্যান হান্ড্রেড বাচ্চাদের উপর সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, এবং সেখানে একটা গ্রুপ করা হয়েছে এবং আমরা এখানে উপস্থিত হয়েছে। আমাদের সাথে আছে দুজন ডাক্তারবাবু আছে, দুজন সিস্টার দিদি রয়েছে এবং আমি রয়েছি সিনিয়র ম্যানেজার সুব্রত এবং আমার একজন কলিগ মিস্টার সুমন দে। এই অনুষ্ঠানে আমরা যোগদান করেছি। আমরা যে সমস্ত বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে আঁকা প্রতিযোগিতায়, প্রত্যেকেরই আমরা হেলথ চেক আপ ক্যাম্প করছি। Not only that, এবং তাদেরকে আমরা বলাও হয়েছে তাদের অভিভাবকরা যদি কোনো প্রবলেম হয় তারাও আমাদের এই ক্যাম্পে এসে তারা নিজেদেরকে চিকিৎসা করাতে পারে। এই পরিষেবা আজকে আমরা দিয়েছি, কেন আমাদের সাথে দুজন বিশিষ্ট ডক্টরবাবু আছে। আমাদের হসপিটাল একটা বিশাল অ্যাডভান্টেজ হচ্ছে, আমাদের হচ্ছে এক হাজার পঞ্চাশ বেডের হসপিটাল এবং ইস্টার্ন জোনের সব থেকে বড় hospital N A B H accredited hospital. এবং আমাদের হসপিটাল একটা বিশাল স্পেশাল অ্যাডভান্টেজ হচ্ছে আমরা স্বাস্থ্যসাথী প্রদান করে থাকি এবং স্বাস্থ্যসাথী অ্যাপ্রুভ হসপিটাল। তো যদি কারো কোনো অসুবিধা হয় বা প্রবলেম হয় তো আমাদের নাম্বার তো আমরা এখানে দিয়ে যাচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করবে। আমাদের মাথার মাথার চুল থেকে পা পর্যন্ত বিশিষ্ট স্পেশালিস্ট ডক্টরবাবুরা আছেন এবং ডক্টরবাবু পরিচালিত দ্বারা আমাদের নার্সিংহোম সুন্দরভাবে পরিচালিত করা হয়। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় আপনাদের আপনারা অতি অবশ্যই আমাদের জগন্নাথ গুপ্ত হসপিটালে এসে যোগাযোগ করবেন।
শকুন্তলা পার্ক থেকে অক্ষয় মাহাতোর রিপোর্ট, MOMENTS NOW.